সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আবারও চলে এলাম ভেটকি বা কোরাল মাছের ভিডিও নিয়ে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আমরা কিন্তু সরাসরি প্রজেক্ট থেকে মাছগুলো দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু একে একে আমরা অনেকগুলো সাইজের মাছ আপনাদেরকে দেখাবো। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, প্রথমে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা 2-2.5 ইঞ্চি সাইজের মাছ, একেবারে অরিজিনাল নদীর ভেটকি। দেখুন মাছগুলো কত সুন্দর এবং কালারগুলো একদম চকচকে। এই মাছগুলো সবই এক গোটের মাছ। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখানে আরও একটি সাইজ দেখতে পাচ্ছেন, এটা হলো 3-3.5 ইঞ্চি সাইজের মাছ। আপনারা জেনে থাকবেন এই মাছগুলো কিন্তু রোগবালাই নেই বললেই চলে। এই মাছগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন আরও একটি সাইজ দেখাবো। এটা হলো 5-6 ইঞ্চি সাইজের মাছ। এই মাছগুলোও এক গোটের মাছ। বর্তমান সময়ে মৎস্যচাষীরা ভেটকি মাছ চাষ করে ব্যাপক মুনাফা অর্জন করছে। এর একটিমাত্র কারণ, পুকুরের পোকামাকড় ও অপ্রয়োজনীয় মাছ খেয়ে এই মাছগুলো বড় হয়ে যায়, অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, এখন দেখতে পাচ্ছেন আরও একটি সাইজের মাছ, এটা হলো 7-8-9 ইঞ্চি সাইজের। এই মাছগুলোও এক গোটের মাছ। এমন এক গোটের মাছগুলো আপনাদেরকে অন্য কেউ আর দিতে পারবে না, একমাত্র আমরাই আপনাদেরকে বিভিন্ন সাইজের এক গোটের নদীর ভেটকি মাছের পোনা দিতে পারবো। আমাদের কাছে বিপুল পরিমাণে ভেটকি বা কোরাল মাছের পোনা পাবেন। আমরা সমগ্র বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি করে থাকি। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।